নমস্কার বন্ধুরা, বর্ণার কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি এই মুরগিটা কেটে পোড়াবো। তো কীভাবে পোড়াই তোমাদের সঙ্গে শেয়ার করব।
না করবো না।
পুরো ভিডিওটা তোমাদের দেখার জন্য অনুরোধ রইল। চলো তাহলে প্রথমে মুরগিটা কেটে পরিষ্কার করে নিই। তো বন্ধুরা, মাংস পোড়ানোর জন্য আমি এরকমভাবে পিস করে নিয়েছি, আর মাঝখান দিয়ে এই যে চিড়ে চিড়ে দিয়েছি যাতে মশলাগুলো ভালো করে ওর মধ্যে ঢোকে। আমি এইভাবে কেটে নিয়েছি। এই দেখো, এই মাংসগুলো সব একই রকমভাবে চিড়ে চিড়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে মশলা আর তেল দিয়ে একবারে মাখিয়ে 20 মিনিট মতন রেখে দেবো। তার জন্য আমি দিয়ে দেবো প্রথমে সর্ষের তেল, তারপরে আদা বাটা, পেঁয়াজ আর রসুন একসঙ্গে বেটে রেখেছি সেটা দিয়ে দেবো, জিরে বাটা, ধনের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো হলুদ। এই মশলাটা এখন মাংসর গায়ে আমি ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, 20 মিনিট হয়ে গেছে, মাংসটা এবার আমি পোড়াতে দেবো। এইভাবে নেটের পরে বসিয়ে দেবো। তো বন্ধুরা, উনুনটা ধরিয়ে দিয়েছি। এই উনুনের পর আমি এইভাবে বসিয়ে দেবো, দিয়ে আস্তে আস্তে জাল দেবো। তো বন্ধুরা, মাংসটা পুরো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
খাও ভালো এটা, খাও খাও ভালো মামাই। হয়ে গেছে।
বন্ধুরা, মাংস পোড়ানোর ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে।